আমরা যেহেতু বিবেচনা করছি, এই কথাটা বলছি, তাহলে ক্রস বর্ডারের মানে আমাদের সীমান্তের ঠিক কোন জায়গা দিয়ে এই ক্রস বর্ডার চ্যানেলটা হতে পারে সেটা আমাদের কি?
ভাই, রোগী তো হাসপাতালে ভর্তি হতে হবে, তারপরে তো আপনার চিকিৎসার বন্দোবস্ত। আমরা তো সেখানে যাইনি। দুপক্ষ যদি, সকল পক্ষ যদি রাজি হয়, তাহলে যেটা আমাদের জন্যে, আবারও বলছি, কোনো কিছুই কিন্তু রাজি টাজি হয় নাই, এখনও সেই পর্যায়ে যাই নাই জিনিসটা। যদি যাবার হয় তাহলে পরে আমরা সবার সঙ্গে বসে সেটা ঠিক করব, কারণ সেখানে আমাদের নিজস্ব বিবেচনা আছে যে এই ধরনের ঘটনা ঘটলে এই ধরনের একটা জিনিস আমরা যদি অ্যাগ্রি করতে যাই, আপনি যে কথাগুলি বললেন রুটগুলি দেখতে হবে, অন্যরা যেটা বললেন আমাদের যে সেফটি সিকিউরিটি দেখতে হবে, তাই না? আমাদের রাস্তাঘাট কোনটা ব্যবহার হবে সেইটার অবস্থা কি, হ্যাঁ সেইগুলো আমাদের দেখতে হবে, এইটার ভেতরে অন্য কিছু চলে যাচ্ছে কিনা সেগুলো আমাদের দেখতে হবে। ও বহু কিছু বিবেচনার আছে। এটা কি একজনের সিদ্ধান্ত নাকি রে ভাই? এটা শুধু কেবলমাত্র পুরো সরকারের না, সমস্ত অংশীজনের সঙ্গে বসে আমরা এগুলো ঠিক করবো। আমরা সেখানে যাইনি এখনো পর্যন্ত, সেই জায়গাতে আমরা পৌঁছাই নাই, কোনো কিছুই এখনো বিবেচনার অবস্থায় আসে নাই। যখন বিবেচনার জায়গাটাতে আসবে তখন আমরা বিবেচনা করব, এবং বিবেচনার পর্যায়ে আমরা সকলকে নিয়েই সে বিবেচনাটা করব।